আসসালামু আলাইকুম, We Are Launch Lover চ্যানেলের সবাইকে স্বাগতম। আজকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। গত দু তিন দিন আগে একটা দুর্ঘটনার শিকার হয়েছিল ঘন কুয়াশার কারণে কীর্তনখোলা দশ এবং প্রিন্স আওলাদ দশ। এবং আমরা বরাবরই অনেক সময় দেখি যে বিভিন্ন নৌযান ঘন কুয়াশার কারণে দুর্ঘটনার সম্মুখীন হয়। তবে এই দুটি নৌযান দুর্ঘটনার সম্মুখীন হওয়ার পরেই অনেকেই বিভিন্নভাবে মন্তব্য করছেন যে এই অন্যান্য নৌযানে যেমন তেমন, কিন্তু এই নৌযানগুলোতে অন্তত যে ইকুইপমেন্টগুলো, রাডার রাডার সিস্টেম, তারপরে আরও বিভিন্ন অত্যাধুনিক যন্ত্রপাতি থাকার সত্ত্বেও কেন এভাবে দুর্ঘটনা হলো, সেগুলো নিয়ে প্রশ্ন কিন্তু আমরা বরাবরই আমাদের অনেক সময় থেকে যায়। তো সেই বিষয়গুলো নিয়েই আজকে কিছু আলোচনা করতে চাই। এবং বিশেষ করে আমি যে ভিডিওটা দিয়েছিলাম কীর্তনখোলা দশ এবং প্রিন্স আওলাদ দশের যে দুর্ঘটনার শিকার হয়েছিল, যে ভিডিওটা দিয়েছিলাম, সেখানেও কিন্তু আমার ভিউয়ার্সরা অনেকে মন্তব্য করেছেন যে এরকম অত্যাধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও কেন এভাবে দুর্ঘটনা হচ্ছে এই সকল নৌযানে। তো এই দুর্ঘটনাগুলো হওয়ার ক্ষেত্রে বিভিন্ন জনের বিভিন্ন মত রয়েছে, যে অনেকেই বলছেন বা এগুলো আসলে যুক্তিযোগ্য প্রশ্ন যে এই অন্তত এই সকল নৌযানগুলোতে আমরা গত বছর দেখেছি সুন্দরবন ষোলো একটা লাইটার জাহাজ এসে সুন্দরবন ষোলোকে ঘন কুয়াশার মধ্যে মেরে দিয়েছিল। সেখানে অবশ্য সুন্দরবন ষোলোর তলা ফেটে গিয়েছিল, যার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া হয়েছিল। সুন্দরবন ষোলোর তলা ফেটে গিয়েছিল, পরবর্তীতে সুন্দরবন পনেরোতে যাত্রী নিয়ে বরিশালে পৌঁছে দেওয়া হয়েছিল। তো এবারও কিন্তু প্রিন্স আওলাদ দশেও কিন্তু ঠিক একই একটা অবস্থা হয়েছিল। তো আমরা গত বছর এমনও দেখেছি যে সুরভি আটে সুরভি আট লঞ্চ দুইবার অ্যাক্সিডেন্ট করেছিল, তার মধ্যে একবার খুব মারাত্মক একটা দুর্ঘটনা হয়েছিল এই ঘন কুয়াশার কারণে, সুরভি আটকে টিপু চোদ্দো এসে মেরে দিয়েছিল। তো এই যে দুর্ঘটনাগুলো, এই সুরভি আটের ওই দুর্ঘটনায় একটা লোক মারা গিয়েছিল, যে ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। তো এই বিষয়গুলো নিয়ে আসলে আমরা যারা সাধারণ যাত্রী রয়েছি তাদের অবশ্য অবশ্যই প্রশ্ন থাকতে পারে যে অত্যাধুনিক প্রযুক্তিগুলো থাকা সত্ত্বেও কেন এভাবে দুর্ঘটনার শিকার হতে হয় ঘন কুয়াশার কারণে। নদীতে ঘন কুয়াশার মধ্যে বিভিন্ন সময় আমরা দেখি যে দুর্ঘটনার জন্য বিভিন্ন সময় মালবাহী জাহাজগুলো ক্ষেত্রে বেশি বেশি একটা দুর্ঘটনা হয়ে থাকে। যেমন কি বালঘেটগুলো, যেগুলো অবশ্য অত্যাধুনিক প্রযুক্তি থাকে না, এগুলো অবশ্য নদীতে চলাচল করে, সেই ক্ষেত্রেও কিন্তু যাত্রীবাহী নৌযানগুলো ঘন কুয়াশার মধ্যে অনেক সময় দুর্ঘটনার শিকার হতে হয়। এবং পাশাপাশি যে জাহাজগুলো, যেমন আপনি দেখবেন যে বুড়িগঙ্গা থেকে যখন বের হবেন আপনি, মেঘনা নদীতে প্রবেশ করার ক্ষেত্রে বেশি বেশিরভাগ ক্ষেত্রে মুন্সিগঞ্জে, মুক্তারপুর থেকে মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ পর্যন্ত অনেক জাহাজ নোঙ্গর করা থাকে। তো সেই ক্ষেত্রে ঘন কুয়াশার মধ্যে সেখানেও কিন্তু দুর্ঘটনার একটা শিকার হওয়ার সম্ভাবনা থাকে। এবং এই ঘন কুয়াশার মধ্যে দুর্ঘটনাগুলো হওয়ার ক্ষেত্রে যে কারণগুলো থাকে সেই কারণগুলো ব্যাখ্যা করে গতকালকে এই যাত্রীবাহী নৌ সেক্টরেরই একজন প্রথম শ্রেণীর ড্রাইভার তিনি তার ফেসবুক পেজে পোস্ট করেছেন, অত্যাধুনিক সরঞ্জাম থাকা সত্ত্বেও কেন এরকম দুর্ঘটনা হতে পারে সেই বিষয়গুলো তিনি তার নিজস্ব মতামতগুলো তার ফেসবুক পেজে তুলে ধরেছেন। সেখানে বলা হয়েছে, নদীপথে নৌযান চলাচলের প্রাকৃতিক দুর্যোগ আমাদের নিত্যদিনের সঙ্গী। বর্ষা মৌসুমে অতিরিক্ত ঢেউ, উজানের ঢল, হঠাৎ সৃষ্ট ঘূর্ণিঝড় এবং শীত মৌসুমে ঘন কুয়াশা নৌপথ চলাচলের প্রধান অন্তরায়। আধুনিক যন্ত্রপাতি সংবলিত হুইল ব্রিজ থাকলেও রাডার সহ বিভিন্ন যন্ত্রপাতি চালানোর মতো দক্ষ শ্রমিক নাবিকের অভাব আজও রয়ে গেল। নৌপরিবহন অধিদপ্তর কর্তৃপক্ষের উচিত অচিরেই মাস্টার ও সুকানিদের রাডার সহ বিভিন্ন যন্ত্রপাতি সম্পর্কে অভিজ্ঞ করার লক্ষ্যে স্বল্পমেয়াদী কিংবা দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করবেন, এটাই আমাদের আশা। গতকাল রাতে বরিশালের দুই বিলাসবহুল লঞ্চ কীর্তনখোলা দশ এবং আওলাদ দশ দুর্ঘটনা আরও বড় ধরনের হতে পারত, অনেক প্রাণ ঝরে যেতে পারত, কিন্তু রাখে আল্লাহ মারেকে। যাই হোক, ঘন কুয়াশায় লঞ্চ যাহার নোঙ্গর করে রাখুন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। লিখতে চাই অনেক কিছু, কলম আছে শুধু হাতটা চলে না। আল্লাহ সবাইকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করুন। তিনি যেই কথাগুলো বলেছেন যে একটা একটা বিষয় এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু তিনি বলেছেন, আধুনিক যন্ত্রপাতি সংবলিত সংবলিত হুইল ব্রিজ থাকলেও রাডার সহ বিভিন্ন যন্ত্রপাতি চালানোর মতো দক্ষ শ্রমিক ও নাবিকের অভাব আজও রয়ে গেল। এতে করে বোঝা যায় যে সকল নৌযানগুলোতে অত্যাধুনিক যন্ত্রপাতি রয়েছে সেই নৌযানগুলোর এখনও যারা পরিচালনা করছেন তারা ওই রকম অত্যাধুনিক প্রযুক্তি চালানোর মতো অভ্যস্ত না বা প্রশিক্ষণপ্রাপ্ত না। এই ক্ষেত্রে বিআইডব্লিউটিএ এর উচিত যে যারা মাস্টার ড্রাইভার রয়েছেন তাদেরকে এই অত্যাধুনিক যন্ত্রপাতি চালানোর জন্য দীর্ঘমেয়াদী, স্বল্পমেয়াদী নয়, দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ দেওয়াটা খুবই জরুরি, যে বিষয়টা তিনি খুব ভালোভাবে উল্লেখ করেছেন। এবং এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে অনেক সময় দেখা যায় কি প্রশিক্ষণ থাকা সত্ত্বেও যারা জাহাজ পরিচালনা করেন তাদের কিছু দায়িত্বহীনতার কারণে, কিছুটা দায়িত্বহীনতার কারণে এই সকল দুর্ঘটনাগুলো হয়ে থাকে। তো এই বিষয়গুলো বিশেষ করে শীত মৌসুমে, বর্ষা মৌসুমে যে সকল দুর্যোগপূর্ণ অবস্থাগুলো থাকে, সেই অবস্থাগুলোর মধ্যে যারা লঞ্চ পরিচালনা করেন বা বিভিন্ন নৌযানগুলো পরিচালনা করেন তাদের দায়িত্ব খুব ভালোভাবে পালন করাটা খুব জরুরি। এবং অনেক সময় দেখা যায় যে মাস্টার ব্রিজ থেকে টেলিগ্রাফের সিগন্যাল দিতে দিতে অনেক সময় দেখা যায় কি ইঞ্জিন রুম পর্যন্ত টেলিগ্রাফের সিগন্যালটা আসতে আসতেই কিন্তু অনেক সময় দুর্ঘটনা ঘটে যায়। তো সেই ক্ষেত্রে দেখা যায় তখন মাস্টারেরও কিছু করার থাকে না। তো এখন দেখা যায় অনেক সময় কেউ কেউ বলছেন যে গত যে কীর্তনখোলা দশের যে এবং প্রিন্স আওলাদ দশের যে দুর্ঘটনা ঘটেছে, সেখানে সময় টিভিতে দেখলাম যে জিপিএসের সিগন্যাল দেরি করে দেওয়ায় সেই দুর্ঘটনা ঘটেছিল। তো আসলে বিভিন্ন অনেক সময় দেখা যায় অনেক সময় অনেক সমস্যা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে বিআইডব্লিউটিএ এর নির্দেশনা অনুযায়ী প্রচণ্ড কুয়াশার মধ্যে লঞ্চ বা নৌযান, যে কোনো নৌযান নোঙ্গর করে ঘন্টা বাজিয়ে এবং সাইরেন বাজিয়ে আশেপাশের কোনো নৌযান যদি থাকে তাদেরকে সতর্ক করা যায় এখানে যে কোনো যাত্রীবাহী লঞ্চ বা মালবাহী জাহাজ এখানে অবস্থান নিয়েছে ঘন কুয়াশার কারণে। তো যে বিআইডব্লিউটিএ এর বেশ কিছু নির্দেশনা রয়েছে, সেই নির্দেশনাগুলো অবশ্যই এই দুর্যোগপূর্ণ অবস্থার মধ্যে যারা নাবিক রয়েছেন, যারা নৌযান বা লঞ্চ পরিচালনা করে থাকেন, তাদের অবশ্যই এই বিষয়গুলো যাত্রীদের ক্ষেত্রে বা যে নৌযানগুলো রয়েছে তাদের আত্মরক্ষার্থে হলেও এই বিষয়গুলো প্রয়োজন। এবং পাশাপাশি যে সকল বালখেটগুলো রয়েছে, বালুবাহী জাহাজ বা বিভিন্ন ছোট মালবাহী জাহাজ যেগুলো রয়েছে, সেগুলো রাতের বেলা রাতের বেলা চলাচলের নিষেধাজ্ঞা থাকলেও কিন্তু রাতের বেলা তারা চলাচল করে। তো অন্তত এই শীত শীত মৌসুমে যে প্রচণ্ড পরিমাণ কুয়াশা থাকে নদীতে, সেই ক্ষেত্রে এই বালঘেটগুলো যাতে এই রাতের বেলা চলাচল না করে সেই বিষয়ে অবশ্যই বিআইডব্লিউটিএ এর পদক্ষেপ নেওয়াটাও খুব জরুরি বলে আমি মনে করি। তো আমি জানি না অবশ্য কতটুকু আপনাদেরকে বোঝাতে পেরেছি, আমি যতটুকু নিজে বুঝি ততটুকু বোঝানোর চেষ্টা করা হয়েছে। আমরা যে আমরা প্রত্যাশা করব যে যারা নাবিক রয়েছেন তারা আমাদের চাইতে বেশি বোঝেন কিভাবে তার নৌযানটা পরিচালনা করতে হবে। তো তারা তাদের দায়িত্বটা সর্বোচ্চভাবে যদি প্রচেষ্টা করে, আমি বিশ্বাস করি যে যাত্রীবাহী নৌ সেক্টরে এরকম যে দুর্ঘটনাগুলো হয়ে হচ্ছে সেই দুর্ঘটনাগুলো অবশ্যই কমে আসবে। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।